আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? না বলা ভালোবাসা গল্পের ৪ নাম্বার পার্ট। আর হ্যাঁ, গল্পে অধরার নাম দেওয়া হয়েছে সাইমা আর মুরাদের নাম দেওয়া হয়েছে রাফি। তো চলেন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। মনটা খুব খারাপ, নীল ডায়েরিতে কিছু লিখছি। হঠাৎ দরজায় কারোর উপস্থিতি লক্ষ্য করলাম। দ্রুত ডায়েরিটা বন্ধ করে পিছনে তাকিয়ে ভয় পেয়ে গেছি। রাফি দাঁড়িয়ে আছে। ডায়েরিটা লুকানোর চেষ্টা করেও ব্যর্থ হলাম। রাফি ডায়েরিটা দেখে ফেলেছে। রাফি বলল, এই তুমি ডায়েরি লেখো? সাইমা বলল, জি লিখি। রাফি বলল, ডায়েরিটা দেখি কি কি লিখেছ? সাইমা বলল, ডায়েরিতে কি লেখা সেটা দেখা লাগবে না, এবল পালাতে লাগল। রাফি বলল, দাও দাও ডায়েরিটা একটু দেখি। রাফি আগ্রহসহ আমার দিকে এগিয়ে আসছে। আমি তো ভয়ে শেষ। একবার যদি ডায়েরিটা রাফির হাতে পড়ে তাহলে কি হবে ভাবতে পারছি না। কত কিছু লেখা আমার ডায়েরিতে। রাফি এক পা এক পা করে আমার দিকে আগ্রহসহ এগিয়ে আসছে আর আমি পিছাচ্ছি। সাইমা রাফির এভাবে এগিয়ে আসতে দেখে ভয়ে বলল, এভাবে এগিয়ে আসছেন কেন? রাফি বলল, ডায়েরিটা পড়ব। তারপর সাইমা বলল, এটা আমার পার্সোনাল ডায়েরি। রাফি বলল, তাতে কি হয়েছে, দাও। এই সুযোগে আমি দিলাম এক দৌড়। ছোটবেলা থেকেই খুব ভালো দৌড়াতে পারতাম, আর এভাবে দৌড়াবো রাফি ভাবতেও পারিনি। এক দৌড়ে রুমের বাইরে এসে পড়েছি। পাশের রুমে যেয়ে পালানোর চেষ্টা করলাম। পাশের রুমে একটা জায়গায় ডায়েরিটা লুকিয়ে ফেলেছি। এবার বাইরে এসে রাফির সামনে দাঁড়ালাম। ও এখনও আমাকে ধরার জন্য দৌড়াচ্ছে। অবশেষে নিজে ইচ্ছেই ধরা দিলাম। রাফি বলল, বাবা এত জোরে দৌড়াতে পারো আগে জানতাম না। সাইমা বলল, আমি ছোট থেকেই ভালো দৌড়াতে পারি, একবার স্কুলে খেলায় দৌড়ানোর জন্য ফার্স্ট হয়েছিলাম। তারপর রাফি বলল, তাহলে আমাকে দেখে এভাবে পালালে কেন? তারপর সাইমা বলল, এই রাগ করেন না প্লিজ, শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে দৌড় প্রতিযোগিতা করতেন, কিন্তু আপনাকে বললে তো করবেন না, তাই আমি একটু চালাকি। রাফি রেগে বলল, ও তাই নাকি? সাইমা বলল, আপনি কথায় কথায় এত রাগ করেন কেন, আমার কিন্তু একদম ভালো লাগে না। তারপর রাফি বলল, আচ্ছা ডায়েরিটা দাও। সাইমা বলল, আপনি হেরে গেছেন, যেদিন জিতে যাবেন সেই দিন দিব। রাফি বলল, ঠিক আছে। এই বলে রুমে চলে গেল। আমার মাথায় আবার একটা দুষ্টু বুদ্ধি এলো। আমিও পড়তে না বসে রুমে গেলাম। রাফি বলল, আর কিছুদিন পর এক্সাম, আর তুমি না পড়ে কি করছো এখানে? সাইমা বলল, পড়তে মন বসে না, চলেন একটু ছাদে যায়। রাফি বলল, আবার বাইনা, প্রতিদিন রাতে ছাদে যাওয়া নিয়ে পাগলামো করো কিসের জন্য, আমি তো একদিনও যাই না। সাইমা বলল, না যে আপনি একটা সুন্নাত কাজ করছেন না। রাফি বলল, মানে?
সাইমা বলল, হাদিসে পড়েছিলাম নবীজি সারাদিন ব্যস্ত থাকতেন, ফাঁকে ফাঁকে স্ত্রীদেরকে সময় দিতেন, তবে রাতের বেলায় চারদিক নীরব হয়ে এলে তিনি আয়েশার সাথে ঘুরতে বের হতেন, হাঁটতে হাঁটতে কথাবার্তা বলতেন। তাই আমিও একটু রাতে আপনার সাথে সময় কাটাতে চাই, কিন্তু আপনি কাটান না। রাফি চুপ করে আছে, কিছু বলছে না। সাইমা রাফির চুপ থাকা দেখে সাইমা বলল, যাবেন কি? শুধু আজকের জন্য, যদি ভালো না লাগে আর কোনো দিন জোর করব না। রাফি বলল, চলো। এর আগে ছাদে আর একদিন এসেছিলাম, কিছু সময় পরেই চলে গিয়েছিলাম, কিন্তু আজ অনেক সময় থাকার ইচ্ছে আছে। চারিদিকে নীরব পরিবেশ, হালকা হালকা বাতাস হচ্ছে, চাঁদের আলোয় আশেপাশের সব কিছুই অনেক সুন্দর দেখা যাচ্ছে। আকাশটাও অনেক পরিষ্কার, মাঝে মাঝে কিছু মেঘ দেখা যায়। টবে অনেকগুলো ফুল গাছ লাগানো, এর আগে দেখিনি। অনেক ফুল ফুটেছে, ভালোই লাগছে দেখতে। রাফি বলল, এই গাছগুলো অনেক দিন আগে লাগানো, বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে তাই না? সাইমা বলল, জি, তা তো ফুটবেই, দেখতে হবে না কার বর লাগিয়েছে, হি হি হি। রাফি বলল, তুমি অনেক দুষ্টু। সাইমা বলল, হুম, আপনার জন্যেই। রাফি বলল, ভাবছি আরও কিছু ফুল গাছ কিনে লাগাবো। তারপর সাইমা খুশি হয়ে বলল, অনেকগুলো গোলাপ লাগাবেন, আর যখন গোলাপ ফুল ফুটবে সেই ফুল দিয়ে আমাকে প্রপোজ করবেন। রাফি বলল, কত শখ দেখো, এত কষ্ট করে ফুল গাছ লাগাবো আমি, যত্ন নিব আমি, আর সেই ফুল দিয়ে তোমাকে প্রপোজ করব, ইহ কত শখ। এভাবে অনেক সময় গল্প করলাম। আকাশ ভরা তারার, মিটি মিটি জ্বলছে, অসাধারণ পরিবেশে দুইজন আছি। দিন দিন নিজের প্রতি উদাসীন হয়ে যাচ্ছি, এর জন্য হয়তো মাথা ব্যথা করে এমন। মাথার চুলগুলো অনেক বড়, ঠিক মতো শুকায় না, কি করব বুঝতে পারছি না। ফজরের নামাজের পর অনেক সময় ধরে বইতে কিছু একটা খুঁজে চলছি। অনেক সময় পরে কাঙ্ক্ষিত সেই বিষয়ে লেখা পেয়ে গেলাম। অনেক সুন্দর করে লেখা। মহিলাদের চুলের ক্ষেত্রে শরীয়তের মৌলিক নীতিমালা হল: ১. মহিলারা চুল লম্বা রাখবে। হাদিস শরীফ থেকে জানা যায় যে উম্মাহাতুল মুকমিনিনরা চুল লম্বা রাখতেন। ২. এ পরিমাণ খাটা করবে না যে পুরুষের চুলের মতো হয়ে যায়। হাদিস শরীফে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী মহিলার প্রতি অভিশাপ করা হয়েছে। ৩. চুল কাটার ক্ষেত্রে বিজাতীয়দের অনুকরণ করবে না, কারণ হাদিসে বিজাতীয়দের অনুকরণ করতে নিষেধ করা হয়েছে। অতএব যে মহিলার চুল এত লম্বা যে কিছু অংশ কাটলে পুরুষের চুলের সাথে সাদৃশ্য হবে না, তার জন্য ওই পরিমাণ কাটা জায়েজ হবে। পক্ষান্তরে যার চুল তত লম্বা নয়, বরং অল্প কাটলেই কাঁধ সমান হয়ে যাবে এবং পুরুষের বাবরি চুলের মতো দেখা যাবে, তার জন্য অল্প করেও কাটার অনুমতি নেই। তবে জটিল অসুস্থতার কারণে চিকিৎসার প্রয়োজনে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে চুল ছোট করা, এমনকি জরুরতবশত কামানোরও অনুমতি রয়েছে।
অতএব ৪ আঙ্গুল পরিমাণ কাটা যাবে এ কথা সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং চুল বেশি বড় থাকলে, যেমন কোমর সমান চুল থাকলে ৪ আঙ্গুলের বেশি পিঠের মাঝামাঝি করে কাটা জায়েজ। তবে সর্বাবস্থায় ফ্যাশনের অনুকরণ করা থেকে বিরত থাকা জরুরি। উপরোক্ত মূলনীতির আলোকে মহিলারা তাদের চুল খাটো করতে পারবে, এর জন্য সময়েরও কোনো বাধ্যবাধকতা নেই। আর কেউ নাজায়েজ পরিমাণ কেটে ফেললে বা বিজাতীয় অনুকরণে চুল কেটে করে ফেললে তাও বা ইস্তেগফার করতে হবে। আবার আর এক পেজে লেখা, নারীদের চুলে বেনি বা ঝুঁটি গেথে মাথা বাঁধা উত্তম। চুল বেশি বা লম্বার আন্দাজ যেন পরপুরুষ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখা নারীর কর্তব্য, কারণ নারীর সুকেশ এক সৌন্দর্য যা পরপুরুষের সামনে প্রকাশ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানার আমার উম্মতের মধ্যে কিছু এমন লোক হবে যাদের নারীরা হবে অর্ধনগ্ন, তাদের মাথা কৃশ মানে খোপা, উটের কুজের মতো হবে। তোমরা তাদের অভিশাপ করো, কারণ তারা অভিশপ্ত। চুল বেশি দেখানোর উদ্দেশ্যে কৃত্রিম চুল বা পরচুলা ব্যবহার করা হারাম। স্বামী চাইলেও তা মাথায় লাগানো যাবে না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন ওই সব নারীর ওপর যারা পরচুলা লাগিয়ে দেয় এবং যে পরচুলা লাগাতে বলে। খেজাবের বিধান। সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা কালো খেজাব ছাড়া অন্যান্য খেজাব দিয়ে চুল রাঙাতে পারে। ফ্যাশনের জন্য চুল ছোট ছোট করে কাটা বৈধ নয়, তবে চুলের অগ্রভাগ এলোমেলো হলে সামান্য কাটতে পারে, কিন্তু না কাটাই উত্তম, কেননা বেশি চুল নারীর সৌন্দর্য। ভ্রু প্লাক ও নকশা আঁকা। স্বামী চাইলেও কপালের পশম চাছা ও ভ্রু প্লাক করা জায়েজ নেই, কেননা এর দ্বারা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা হয়, যার অনুমতি ইসলামে নেই। এভাবে মুখে বা হাতে সুই ফুটিয়ে নকশা আঁকা বা ট্যাটু করা বৈধ নয়। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ অভিশাপ বর্ষিত হোক ওই নারীদের ওপর যারা দেহাঙ্গে উল্কি উৎকীর্ণ করে এবং যারা করায়, যারা ভ্রু চেছে সরু মানে প্লাক করে ও যারা সৌন্দর্য বৃদ্ধির মানসে দাঁতের মধ্যে ফাঁক সৃষ্টি করে এবং যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। মনে হচ্ছে দরজায় কেউ দাঁড়িয়ে আছে। পিছনে ফিরতেই সেই একই ঘটনার মুখে পড়লাম। রাফি দাঁড়িয়ে আছে, আমার হাতে ডায়েরি, কিন্তু এবার দরজার মুখে দাঁড়িয়ে আছে। পালানোর কোনো পথ নেই। আমার দিকে এগিয়ে আসতেই একটা দৌড় দেওয়ার ব্যর্থ চেষ্টা করলাম। রাফি ধরে ফেলেছে, দেয়ালেও সাথে ঠেস দিয়ে চেপে ধরেছে। ভয় লাগছে খুব, মারবে কিনা কি জানি।
রাফি বলল, সোনামণি, এবার ডায়েরিটা দাও। সাইমা বলল, যদি না দেয় তবে? তারপর রাফি হেসে বলল, আমি জিতেছি এবার, তাই আমি ডায়েরিটা পেয়ে যাব। সাইমা কান্নার সুরে বলল, এভাবে জিতলেন কেন? রাফি বলল, যাই হোক, এবার শোধ দিলাম। সাইমা বলল, কিসের শোধ? রাফি বলল, তুমি কালকে যেই হাদিস বলেছিলে সেইটা আমি আজ পুরো বলি। সাইমা বলল, কোনটা? রাফি বলল, আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা বলেছেন, একবার নবীজি আমাকে বললেন, চলো দৌড় প্রতিযোগিতা করি। আমরা দৌড়ালাম, আমি তার চেয়ে এগিয়ে থেকে দৌড় শেষ করলাম। কিছুদিন পর আমার স্বাস্থ্য একটু ভালো হলে তিনি আবার একদিন প্রতিযোগিতা দিতে বললেন। এবার তিনি জয়ী হলেন। মুচকি হেসে বললেন, এটা সেটার বদলা, শোধবোধ। এবার বুঝেছ কিসের শোধ নিলাম? সাইমা বলল, কত সময় এভাবে চেপে রাখবেন, লাগছে তো। রাফি বলল, আচ্ছা ডায়েরি দাও। অবশেষে ডায়েরি দিয়ে দিলাম। রাফি খুশি হয়ে রুমে চলে গেল। আমারও ভালো লাগছে দুষ্টুমি করতে পেরে। আসলে এইটা সেই নীল ডায়েরি না যেটা রাফি কাল দেখেছিল, এইটা অন্য একটা ডায়েরি। রাইসার পরামর্শ নিয়ে এই ডায়েরি লিখেছিলাম। আজকে বোঝা যাবে আদৌ রাফি আমাকে ভালোবাসে কিনা। খুব টেনশন হচ্ছে। রান্নাঘরের দিকে গেলাম। কলেজে যেতে হবে, দ্রুত সবকিছু গুছিয়ে নিতে হবে। অফিসে আসার সময় সাইমার লেখা ডায়েরিটা নিয়ে আসলাম। পাগলি মেয়েটা কি কি লেখে একটু পড়ে দেখার জন্য। আমাকে নিয়েই কিছু লেখে না অন্য কোনো মানুষ ওর জীবনে ছিল আজ জানা যাবে। অফিসে অনেক সময় ধরে এসেছি, প্রায় সব কাজ শেষ, আর কিছু কাজ আছে যা পরে করলেও হবে। ব্যাগ থেকে সাইমার লেখা ডায়েরিটা বের করলাম। মনের মধ্যে অনেক কৌতূহল কাজ করছে। যেই ডায়েরি খুলে পড়া শুরু করব সেই সময় আব্বু চলে আসলো, কিছু প্রয়োজনীয় কথা বলে চলে গেল। এবার আসলো কাঙ্ক্ষিত সেই সময়। ডায়েরিটা খুলেই চমকে উঠলাম। ডায়েরিটার নাম রাফি তোমায় ভালোবাসি। বিরাট আকারে একটা ধাক্কা খেলাম। ভেবেছিলাম ডায়েরিতে ওর অতীতের কোনো মানুষের কথা লেখা আছে, তাই এত আগ্রহ করে নিলাম। আর এখন দেখি ডায়েরিতে আমার ভালোবাসা, নাকি রাফি নামের অন্য কেউ ছিল। যাই হোক, পড়ে দেখতে হবে। প্রথম পেজে লেখা, প্রিয় রাফি, ডায়েরিতে শুধু তোমার প্রতি ভালো লাগাগুলো লিখে রাখব। জানি তোমার চোখে কোনোদিন এই ডায়েরি পড়বে না। যদি কোনোদিন খুঁজে পাও তবে বুঝতে পারবে তোমাকে নিয়ে কত স্বপ্ন বুনি। ভাবছ সামনাসামনি আপনি বলি আর এখন তুমি বলছি কেন? ভাবারই কথা, উত্তর না হয় নাই পেলে। ভালোবাসি শুধু তোমায়। এইটুকু পড়ে আবার একটা ধাক্কা খেলাম। তবে পড়ে বেশ ভালোই লাগছে। একটা মেয়ে আমাকে ভালোবেসে কিছু লিখেছে, সেটা পড়তে ভালো লাগবে না সেটা হতেই পারে না। গভীর আগ্রহ নিয়ে পরের পেজে গেলাম। দ্বিতীয় পেজে লেখা, তোমার মুখের হাসিটা চাঁদের থেকেও সুন্দর, কিন্তু মুখটা এমন গোমা করে রাখো কেন? তৃতীয় পেজে লেখা, এত সুন্দর করে পাগড়ি পরে চলাফেরা করলে যে কোনো মেয়েই তোমাকে পেতে চাইবে। আমি তো আর তাদের থেকে আলাদা নয়।
চতুর্থ পেজে লেখা, আপনার দেয়া চুড়ি, কানের দুল, পায়ের তোড়াগুলো সত্যি অসাধারণ। এমন সুন্দর জিনিস আমি আগে ব্যবহার করিনি। আপনার পছন্দ আছে বলতে হয়। পরের পেজে লেখা, আপনাকে হাতে করে ভাত খাওয়াতে সত্যি মজা লাগে, কিন্তু কেন তা জানি না। এভাবে আরও অনেক কিছু লেখা। সবগুলো পড়ে আমার বুকের বাম পাশে কেমন জানি লাগতেছিল, খুব ঘামছিলাম। সাইমার প্রতি আজ অন্যরকম অনুভূতি হচ্ছে। এতদিন সাইমার আচরণে আমার মনে কোনো প্রভাব ফেলেনি, কিন্তু আজ হঠাৎ এমন অদ্ভুত অনুভূতি হচ্ছে। মেয়েটা আমাকে এত ভালোবাসে আর আমি ওর সাথে কি নিষ্ঠুর ব্যবহার করি। সাইমার প্রতি এবার একটু আকৃষ্ট হয়ে পড়লাম, ওর প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। কোনো কারণ ছাড়াই আজ অফিস থেকে চলে আসছি। সাইমার কলেজ থেকে আসতে আরও 2 ঘন্টা সময় লাগতে পারে। বিছানায় শুয়ে আছি, বাইরের পরিবার দেখতেছিলাম। গাছে একজোড়া পাখি এসে বসেছে, অনেক সময় ধরে বসে আছে। পাখিগুলো দেখতে অনেক সুন্দর, কিচিরমিচির ডাকে মন জুড়িয়ে যাচ্ছে। ছোট ছোট আরও কয়েকটা পাখিও গাছে বসে আছে। গাছগুলোতে বিভিন্ন ফল ধরেছে, আবার ফুলও ফুটেছে। এমন একটা পরিবেশ সবার ভালো লাগবে। এত ফিন আমারও ভালো লাগত, কিন্তু আজ বারবার শুধু সাইমার লেখা ডায়েরি কথাগুলো মনে পড়ছে। কোনোভাবেই বুঝতে দেয়া যাবে না ওর প্রতি আমি দুর্বল হয়ে পড়েছি। 7-5 ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি। মুখের উপর পানির ছেটা লাগল। তাহাজ্জুদের সময় হয়ে গেছে মনে হয়। চোখ খুলে গেছি, সাইম সবেমাত্র গোসল করে এসে চুল আঁচড়াচ্ছে। ভেজা ভেজা শরীর আর পানি পড়া চুল দেখে এক প্রকার ক্রাশ খেলাম। মেয়ের নাকি ভেজা গায়ে অনেক সুন্দর লাগে, আজ তা নিজের চোখে দেখছি, সত্যি অসাধারণ লাগছে। কত সময় যে সাইমা সুদীর্ঘ চুলের দিকে তাকিয়ে আছি নিজেও জানি না। হঠাৎ সাইমা আমার দিকে তাকিয়েছে, একদম চোখে চোখ পড়ল। সাইমা বলল, কি দেখছেন এভাবে? রাফি বলল, কিছু না। সাইমা বলল, আজ এত দ্রুত চলে আসলেন, শরীর খারাপ নাকি? রাফি বলল, না, তবে একটু মাথা ব্যথা। সাইমা এই কথা শুনেই পাশে এসে বসল। সাইমা বলল, মাথা টিপে দেয়? তারপর রাফি বলল, দাও। সাইমা বলল, আচ্ছা, আমার কোলে মাথা রাখেন। রাফি অবাক হয়ে বলল, কি, তোমার কোলে মাথা রাখব কেন? সাইমা বলল, রাখলে সমস্যা কোথায়? রাফি বলল, আমি বালিশেই মাথা রাখি আর তুমি টিপে দাও। তারপর সাইমা বলল, দেয়া যাবে, তবে আপনি একটা সুন্নত মিস করবেন। রাফি বলল, কি সুন্নত? সাইমা বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে মাথা রাখতেন এবং তার মৃত্যুর পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উরুর ওপর মাথা রেখে শুতেন। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঋতুবর্তী অবস্থায় উপনীত হতেন, তখন তিনি তার উরুর ওপর শুয়ে কোরআন তেলাওয়াত করতেন। আবার আরেকটা হাদিসে আছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সময় রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথার চুল আঁচড়ে দিতেন। এমনকি তিনি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথা ধৌত করে দিতেন। তারপর রাফি বলল, তাহলে মাথা রাখাই লাগবে? সাইমা বলল, জি লাগবে। এরপর সাইমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়লাম আর ও মাথা টিপে দিচ্ছিল। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। দিন দিন ওর প্রতি দুর্বল হয়ে পড়ছি। সন্ধ্যা থেকে প্রচণ্ড ঝড় হচ্ছে, দীর্ঘ সময় কারেন্ট নেই, অনেক রাত হয়ে গেছে, কিন্তু আজ সাইমার কোনো সাড়া শব্দ নেই। কোথায় আছে বুঝতেও পারছি না। পড়াশোনা করছে নাকি তাও জানি না। আজকে খেতেও ডাকল না, একটু দেখে আসতো, যাই দেখেই আসি। এই ভেবে রুম থেকে বের হয়ে চলে আসলাম যে সাইমা কি করছে তা দেখতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটি এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।